ভাইয়া এটা হচ্ছে আমি আপনাকে টেক্সট করছি দেখছেন আমি আপনাকে টেক্সট করছি যে এই বিষয়টা যেহেতু সাংগঠনিকভাবে সলভের দিকে যাচ্ছে তো এই বিষয়টাকে নিয়ে আমরা আর কথা বলতে চাই না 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 কথা বলে এটা নিয়ে অনেক কাদা ছুড়িছুড়ি হয়ে যাবে আরও বিতর্কিত হবে ভাইয়া এই কারণে কিন্তু আমি আপনার সাথে লাগবে যাই নাই এক দুই হচ্ছে আপনি আমাকে যা যা জিজ্ঞেস করছেন আমি কিন্তু আপনাকে সব সত্যি সত্যি বলছি এখন আপনি যদি আমাকে নিয়ে ওই মজ যে ছবিগুলো আপনাকে পাঠাইছে বা আরও যারা পাঠাচ্ছে এই ব্যক্তিগত ছবি নিয়ে যদি আপনি একটা কিছু বানান বা কিছু করেন সেটা কিন্তু ভাইয়া তাহলে মানে এটা আনাথিক্যাল হয়ে যাবে এটা করেন না আমার আমার চরিত্র বারোটা কিন্তু অলরেডি বেজে গেছে ভাইয়া মজ আমাকে ডিস্ট্রয় করে দিছে আর ডিস্ট্রয় করেন না

আপনি আপনি এক্ষুনি হাসান আরিফের পেজে ঢোকেন দেখেন ওনার মৃত্যুর পরে ওনার যে আপডেটগুলো দেয়া হয়েছে এগুলি কি আমি দিছি না না বুঝলাম ওনার কাছ ওইটা কিন্তু আপনার কাছে উনি ওনার আইডি থেকে যাচ্ছে সেটার প্রমাণ কি আছে আপনার কাছে আমি যে স্ক্রিনশট রাখছি আপনি আপনার মেসেজ মেসেঞ্জারে দেখাইতে পারবেন আমাকে ওই ওই ফেসবুক তো ডিসেবল করে দিয়েছে যে ফেসবুকটা ছিল যে যে আপনি দেখেন যেটা থেকে আমি আপলোড করছি সেটা তো ডিসেবল করা

তার ছেলে আছে তার ছেলে আপনাকে এত কিছু পাঠাচ্ছে এত ছবি পাঠাচ্ছে এত কিছু করতেছে আমি যে ছেলে আমাকে পাঠাচ্ছে আমি তো জানি আমি জানি আমি জানি তাহলে আপনি কোথায় পালেন সেটা আমার অপরাধ সেটা আমার অপরাধ না না আপনার অপরাধ হবে কেন তাহলে যে এই বাজে কথাটা বলেছে তার অপরাধ নাকি হচ্ছে যে এই বাজে কথাটা প্রকাশ করেছে তার অপরাধ আপনার দৃষ্টিতে কি

দেড় ঘন্টা আপনি কথা বলেন একজন ছেলের সাথে একজন ছেলের সাথে না সে আমার কমরেড আমার পার্টির একজন লোক তার সাথে আমার পলিটিক্যাল কথা বলতে হয় আপনার সাথে তো আমি কথা বলতেছি তার মানে কি আপনি আপনার মধ্যে কোনো খারাপ কিছু

প্লিজ আপনাকে আমি দয়া করে অনুরোধ করব আপনি সাতচল্লিশ মিনিটের রেকর্ডিংটা কাইন্ডলি একটু শোনেন আমি তাকে বারবার বলতেছিলাম পাঁচ তোমার সেই গুরুত্বপূর্ণ কথাটা কি বলো কি গুরুত্বপূর্ণ কথা বলো সে আমাকে বলছে না তোমার মুড ঠিক করো তোমার এই মুডে কথা বলা যাবে না তুমি আমার সাথে দেখা করো আচ্ছা ইফতারের পরে দেখা করো দেখা করলে বলবা আমি তুমি এই মাত্র বললা যে ফোনে বলবা এখন আবার বলতেছো দেখা করলে বলবা আপনি প্লিজ রেকর্ডিংটা শোনেন আপনার কি মনে হয় যে মানে যে কোনো একটা ছেলে হঠাৎ করে একটা মেয়েকে এগুলো বলতে সাহস পায় এক্স্যাক্টলি এটা মনে হয় না বলেই তো আমি এটা রেকর্ড করেছি এটা আনএক্সপেক্টেড এ কারণে রেকর্ড করেছি যে ও কোন সাহসে এত দেখলো যে হাসানের মতো আমি এরকম একটা লোকের সাথে যুদ্ধ করছি তার মুখোশ আমি খুলে দেওয়ার চেষ্টা করছি সেই ছেলে কিভাবে এত কিছু জানার পরেও আমার আমাকে কথা বলার সাহস পায় এই কাছে মনে হইছে আমার আমার তো মনে হয় যে আপনি একটা তাকে একটা জব ফেলছেন এবং এই রেকর্ডটা করার জন্য আপনি এখানে কোন একটা গোয়েন্দা সংস্থার হয়ে তারপরে কাজ করছেন আমি আমি যে গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছি সেটার প্রমাণ কি আপনি আমাকে এলিগেশনস দিচ্ছেন

কারণ লোকটা ভিডিওটা দেখে ফেলছিল ভিডিওটা দেখে ফেলছিল তার ফেলছিল যা যা করছে সেই ভিডিও যে আমার কাছে ছিল সেটা ল্যাপটপ নিয়ে দেখে ফেলছে ছেলে মেয়ে মিলা সবাই মিলা সেই ভিডিও দেখে ফেলছে

আপনি আপনি নিজে বলছেন যে আপনি মোয়াজকে অনেকবার বলছেন যে আপনার শ্বশুর আপনাকে এরকম করছে সে কখনোই বিশ্বাসই করতে চায় না এটা নিজে বলছেন না না আমার কাছে প্রমাণ আছে আমি মোয়াজকে বলতেছি যে তুমি তোমার বাবার হয়ে কথা বলো না তোমার বাবা এটা করছে মোয়াজ আমাকে বলতেছে আমি সেটা রেকর্ডও আপনাকে এখনই দিচ্ছি ওটাও তো অনলাইনে আছে সেটাই বলছে যে আমি আমি তো সেটাই বলছি যে মানে সে বিশ্বাস করতেছে না আপনি বিশ্বাস করাইতে চান না না বিশ্বাস করাইতে না না সে বিশ্বাস সে আরে বাবা উম্মে হানি যে ওনার মেয়ে সেই তো হাসান আইফের নাম দিছে সুগার ড্যাডি

আমি আমার এই তুশারকে জিজ্ঞেস করেন তুশার নিজে তুশারকে হ্যাঁ ভিডিও আছে অবশ্যই আছে কোন ভিডিও আছে এই এই ভিডিও আছে অবশ্যই অবশ্যই ভিডিও আছে অবশ্যই ভিডিও আছে তুশারকে জিজ্ঞেস করেন তুশার নিজে হসপিটালে নিয়ে গেছে তুশারকে জিজ্ঞেস করেন আরে ভাই তুশার আপনার হসপিটালে নিয়ে গেছে তুশার তো আপনাকে অনেক জায়গাতে নিয়ে গেছে আপনি না অনেক জায়গায় নিয়ে জানেন তুশার 11 জন ডিবি আর লেলিন ভাই আর একটা মেসাদিয়া এরা সবাই মিলে আমাকে ঢাকা মেডিকেলে নিয়ে গেছে আপনি এই কথাটা কেন বললেন যে তুষার আমাকে অনেক জায়গায় নিয়ে গেছে এই কথা কেন বললেন

তাহলে আমি মনে করি আমি অত ইন্টেলিজেন্ট এখনো এখনো আমি আমি কারণ এখন পর্যন্ত মানে এটা প্রমাণ করতে পারি নাই যে আপনাকে আসলে হাসান আরিফ কিছু বসে কিনা বা এই নাম কি তুষার আপনাকে আসলে নিজে থেকেই এটা করলো নাকি আপনি এমন কোন পরিস্থিতি তৈরি করছেন এমন কোনো আশ্বাস তাকে দিয়েছেন বা এমন কোন বিহেভিয়ার করছেন যেটার কারণে তাদের মনে হয়েছে যে আপনাকে এটা বলা যায়

আমি প্রায় খারাপ আমি আমি জানি না বিথির সাথে কি জানি বলতেছি যে তুশার সেতু আর একদম বোকা ছেলে না তাই না তাকে তার দলের মানুষ অনেকে আপনি নিজেও বলেন যে নাইট তাকে অনেক পছন্দ করে থাকে অনেক মেধাবী মনে করে তো তার মধ্যে একটা মেধাবী ছেলে আপনার মনে হয় একটা মেয়েকে হঠাত করে এই ধরনের একটা কথা বলে সে মেধাবী হোক আর যাই হোক সে একটু দুশ্চরিত্র লোক সে বিথির সাথে যা করছে বিথিকে মারছে বিথিকে জৈচ্ছা তাই করছে আপনি রেকর্ডিংটা শুনেন 2021 সালে আপনি প্লিজ লেখাগুলো পড়েন 2021 সালে ওকে নিয়ে কি কি ঘটছে ও কি কি করছে বিথির সাথে আপনি পড়েন

একজন মানুষের সম্পর্কে এরকম কোনো কথা বলতে পারেন না যেটাতে ওই লোকটা সামাজিক ভাবে অত্যন্ত রকমের নিজেকে নিম্নমনস্ক মনে করেন এমন একজন মানুষকে নিয়ে আপনি এরকম কিছু করতে পারেন না যেটা আমাদের জাতীয় রাজনীতির মধ্যে একটা বড় ধরনের সমস্যা তৈরি হয় আপনি তুশারের এই বিষয়টা নিয়ে তো শুধু তুশান না পুরো এনসিপির ওদের উপরেই দোষটা গেছে থাকে না ভাইয়া তাহলে তো আপার কথাই যদি আমি হাঁটি বা আপনার কথাটা যদি আমি ফলো করি তাহলে তো আমাদের হাসিনাকে নিয়ে কথা বলা উচিত ছিল না

আপনি বললেন যে ডিবি আপনাকে খুঁজতেছে সে আপনাকে কোন একটা তথ্য না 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 সে আমাকে বলছে ডিবির বিষয় তোমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে প্লিজ পাঁচ মিনিটের জন্য ফোনটা ধরো তারপরে আমি আপনার আপনার হিসাবে সে আপনাকে ডিবি সোর্স হিসাবে ফোন দিবে না তাই আপনি তো মনে ডিবি কাছে কোন একটা আমাকে হ্যাঁ আমি সেখান রেকর্ড করছি ডিবি কি তথ্য চাই আমি একটা ওয়ারেন্টের আমাকে জানতে আমি রেকর্ড করছি আপনি শুনতেছেন আপনি শুনতেছেন আপনাকে এটা রেকর্ড করতে হবে কেন আমি আমার সেফটি না আমি আমার সেফটির জন্য আমি রেকর্ড করছি আমার আমার সেফটির জন্য আমি রেকর্ড করছি এটা অপরাধ ডিবি ফোন করছেন আপনাকে তো ডিবি ফোন করেন আপনার একজন ফ্রেন্ড ফোন করছে আপনার একজন ওয়েল না না আমার একটা ফ্রেন্ড ওই আমার ওই ফ্রেন্ডটা শুনেন ইলিয়াস ভাই আমার এই ফ্রেন্ডটা তার আগে আমাকে লিখছে এই বাজে কথাটা তারপরে সে আমার ফ্রেন্ড কেমনে থাকে সেটা আমাকে বলেন তারে আমি কিভাবে বিশ্বাস করব এটা লেখার এটা লেখার পরে তারপরে আপনি ফোন ওনার সাথে কথা বলছেন রাইট রাইট জি এটা লেখার পরে আপনি 1.5 ঘন্টা তার সাথে এই বিষয়ে দেবীর বিষয় নিয়ে কথা আপনি আপনাকে বারবার বলতেছি আপনি রেকর্ডিংটা শুনেন আচ্ছা তার সাথে এমনি এমনি কথা হয় না সে ঘোরা ছিল আপনি আমাকে জিজ্ঞেস করেন আমি আমি আপনাকে এখন জিজ্ঞেস করতে আপনি এখনই বলেন যে আপনি যে 1.5 ঘন্টা কথা বললেন আপনি এখন বললেন যে ডিবির বিষয়টা জানার জন্য আপনি তার সাথে 1.5 ঘন্টা কথা বলছেন তাই তো

আমি কি কথা বলবো আমার তার কোনো কথা নাই আপনাকে একজন মানুষ আপনাকে একজন মানুষ এরকম একটা কথা বলার পরে মানে নরমালি কি হওয়া উচিত আপনি তাকে ব্লক করবেন অথবা তখনই আপনি তাকে ই করবেন যে এখন এখন আমরা একটা জায়গায় আসি ভাইয়া একটা মানুষ আমাকে বাজে কথাটা বলছে সেটা অপরাধ নাকি আমি তার সাথে 47 মিনিট কথা বলছি সেটা অপরাধ কোনটা অপরাধ আপনাকে যদি আমাকে যদি মানে একদম স্বাভাবিক একজন মানুষ হিসেবে কোশ্চেন করেন অবশ্যই যে আপনাকে মাঝে কথা বলছে সেটা অপরাধ আর যদি নাকি আপনাকে আমি এমন একটা কিছু চিন্তা করি যে আপনাকে গোয়েন্দা সংস্থা হায়ার করছে যে কাউকে একজনকে এই বিষয়টা নিয়ে কোন কোন গোয়েন্দা সংস্থা আমাকে হায়ার করবে আপনি আপনার আপনি আপনার মিশন সাকসেসফুলি ডান করছেন মানে কোন গোয়েন্দা সংস্থা আমাকে হায়ার করবে বলেন

ডিজিএফআই অফিসার তো সব মানে ইয়ে না সেনা প্রধান না ডিজিএফআর তো মানে সর্বোচ্চ ইয়ে হচ্ছে মেজর জেনারেল তার নিচে অনেকগুলো র্যাঙ্ক আছে তারা কারণ কারোর সাথে থাকতে পারে

কেন জানেন না আমি তো লিখছি আমি স্টেটমেন্ট দিছি আমি স্টেটমেন্ট দিছি যে আমি লিখছি আমি বলছি আমি আমার সব জায়গায় লিখছি আমি যে অভিযোগটা দিছি সেখানেও আমি লিখছি আপনি নাইতকে জিজ্ঞেস করেন আমি তাকে বলছি কিনা আসিফের বাসায় বসে ঠিক আছে স্যার দেখা যাক তাহলে ওরা কি করে আমি তো এইজন্যই কিন্তু আপনি তো মনে করতেছেন যে আমি আমার থেকে আমি আমার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি সাংগঠনিকভাবে এটাকে সীমাবদ্ধ রাখতে তারা এটাকে পাত্তা দেয় নাই ঠিক আছে স্যার

তো যা কমপিউটিং ভাগবে সল্ভ যদি ইনডাস্ট্রিকেশনে বোনা সমস্যা নাই তো আরেকটা হচ্ছে মোজ মোজ যেহেতু এই যে আমার ব্যক্তিগত ছবিগুলো সবাইকে পাঠাচ্ছে মোজ যে সবাইকে পাঠাচ্ছে যাদেরকে আবার পাঠাচ্ছে তার মধ্যে থেকে দুই একজন ফোন করে আবার আমাকে বলতেছে আপা আপনাকে তো আমরা ভালো জানি আমাকে তো আপনার হাজবেন্ড এই ভিডিও পাঠায়ছে তার বদলে বিকাশ আমাকে এই টাকাটা পাঠাইছে সেই টাকার স্ক্রিনশট মোজ যে তাদেরকে ভিডিওগুলো পাঠাচ্ছে সেটার স্টেটমেন্ট এগুলি সব আমি এভিডেন্স আকারে রেকর্ড করে রেখে দিছি শুধু তাই না প্রীতি আমাকে ভিডিও কলে সব দেখাইছে যে আপা আপনার ফোন আপনার ছবিগুলা এইভাবে আপনার নাম্বার থেকে এইভাবে পাঠানো হচ্ছে ওগুলি আমার বিষয় না মানে আপনি যখন একজনের

আপনি এই ছেলের থেকে আমি কিভাবে আশা করেন যে ভালো কিছু? আচ্ছা তখন তার ওয়াইফ ছিলেন? তখন আমি ওয়াইফ ছিলাম তাকে আমি নিজে সিঙ্গাপুরে নিয়ে গেছি আমি তাকে নিজে যত রকমের চিকিৎসা আছে হাসান আরিফ আমার ননদ যখন তাদের সাথে আমার ভালো সম্পর্ক ছিল প্রথম অবস্থায় তখন আমি তাদেরকে সাহায্য করছি মোআজকে আমি সেবা শুশা করছি আপনি যে ট্রিটমেন্ট করায়ছেন এগুলোর কাগজপত্র আছে সব আছে সব আছে এভরিথিং আছে জি আছে আমি আপনাকে বলবো ভাইয়া আমার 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 কিছু নাই আপনি কখন দিবেন ওই কাগজ কখন দিবেন ওনার যে হসপিটালে ছিল ট্রিটমেন্ট হয়েছে এই কাগজগুলো গুলো কখন দিবেন আমি যে হাসান আরিফ সহ

আমি আপনাকে মানে এমনিতেই আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো ঝামেলা তো নাই আমি আপনার কোনো ইয়ে করতে চাই না আমি এটা নিয়ে কোনো ডিসিশনে যেতে চাই না আমি চাই যে ভালো কিছু মানে আপনার ব্যাপারে আমি ভালোই চাই ঠিক আছে তো আমি ওই তথ্যগুলো চাচ্ছি যে এটা কিনা আপনি দিলে আমি উপকৃত হব এবং আমার নিজের মানে আন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমার মনে হয় এই জিনিসগুলো আমার জানা দরকার ঠিক আছে ওকে আমার ভাইয়া সত্যের সাথে থাকেন যা হয় আমার আমি যদি অন্যায় করি আপনি সেটা উন্মোচন করেন কিন্তু আমি যদি অন্যায় না করি আমাকে নিয়ে ধারণা করে কিছু বললেন না জি এইটুকু আপনি মনে রাখেন এটা আমাকে দিয়ে এটা